আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে কথা বলবো, সেই বিষয়টা হচ্ছে গিয়ে মৃত্যু কামনা করা যাবে কিনা, নিজের মৃত্যু কিংবা অন্যর মৃত্যু, সে যে কেউ হতে পারে, তার মৃত্যু কামনা করা যাবে কিনা। আমরা ইদানিং দেখতেছি, বিশেষ করে যদি কোনো রাজনীতিক নেতা কিংবা কোনো সিনেমার শিল্পী, এরকম পর্যায়ে যারা রয়েছে, গতকালকে থেকে আমরা দেখতেছি বাংলাদেশের একজন ব্যক্তি অসুস্থ, একজন রাজনীতিক নেতা। তো ফেসবুকের মধ্যে অনেক ভাই ওই মানুষটার মৃত্যু কামনা করতেছে। তো এটা কি জায়েজ কিনা? এটা কিন্তু অনেক জ্ঞানী মানুষও অনেক সময় অন্যর মৃত্যু কামনা করে। যেমন কয়েকদিন আগে বাংলাদেশের একজন রাজনীতিবিদ নেতা, উনি সৌদি আরবের মোহাম্মদ বিন সালমানের মৃত্যু কামনা করেছিলেন এবং উনি নিজেই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, দিয়ে বলছিলেন যে যদি উনি জীবিত থাকে তাহলে সে যেন আত্মহত্যা করে, তার জন্য আত্মহত্যা করা উচিত। এরকম কিছু কথা আমরা শুনি অনেক বড় বড় মানুষের কাছ থেকেও। অথচ মৃত্যু কবে হবে, কখন হবে, এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আল্লাহ বলছেন, ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখার। নির্ধারিত সময়ের আগে কোনো ব্যক্তির মৃত্যু হবে না, সময় মোতাবেকই তার মৃত্যু হবে, কিন্তু মৃত্যু যে হবে এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কুল্লু মান আলাইহা ফান, সবাই ধ্বংসশীল, সবাই ধ্বংস হবে। আল্লাযী খালাকাল মউতা, আল্লাহ সকলের মরণ সৃষ্টি করেছেন। সবাই মরবে, একদিন আগে একদিন পরে। মরণ যে হবে এতে কোনো সন্দেহ নাই, কিন্তু কোনো ব্যক্তির মৃত্যু কামনা করা যাবে না।
যে ওই ব্যক্তিটা অসুস্থ হয়ে গেছে, ওই ব্যক্তির জন্য মৃত্যু হয়, তার জন্য মরণ হয়, সে আপনার শত্রু হতে পারে, কিন্তু তার মৃত্যু কামনা করার আপনার কোনো অধিকার নাই। আপনি যদি তাকে মুসলিম মনে করেন, তাহলে আপনার জন্য যেটা চাওয়ার ওটা তার জন্য চাইতে হবে। যে আপনার জন্য মৃত্যু কামনা করা আর ওই ব্যক্তির জন্য মৃত্যু কামনা করা একই সমান। মৃত্যু কামনা করা যাবে না, যে কেউ হোক, যদি তার মাঝে ঈমান থাকে তাহলে তার জন্য মৃত্যু কামনা করা যাবে না, এটা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস রয়েছে, মিশকাতের মধ্যে 1613 নম্বর একটি হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা লা তাতামান্নাউল মাউত, তোমরা মৃত্যু কামনা করিও না, মৃত্যু কামনা করিও না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই অসুস্থ, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অসুস্থ। তিরমিজির একটি হাদিস রয়েছে 2483 নম্বর হাদিস। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অসুস্থ। একজন ব্যক্তির কাছে উনি বলছেন, আমি মৃত্যু কামনা করতাম যদি আমি ওই কথাটা শুনতাম না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছিলেন যে তোমরা মৃত্যু কামনা করিও না, যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কথা না বলতেন তাহলে আমি মৃত্যু কামনা করতাম। খাব্বাব বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি মৃত্যু কামনা করতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তো মৃত্যু কামনা করিও না, কারণ হচ্ছে গিয়ে মৃত্যু কঠিন একটি বিষয়, কঠিন বিষয়। যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াত দিয়েছেন সে অবশ্যই সৌভাগ্যবান, আল্লাহ রাসূল বলছেন। তাহলে মৃত্যু কামনা করা এটা কোনো মুসলমানের কাজ নয়, মুসলমানের কাজ নয়। যদি তার মধ্যে কোনো ভুল থাকে তার ভুলটাকে সংশোধন করে দিতে হবে, তার জন্য দোয়া করতে হবে, হেদায়তের দোয়া করতে হবে। মনে রাখবেন, আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, মুমিন মুমিনের পরস্পরের ভাই। ফাসলিহু বাইনা আখওয়াইকুম, যদি তোমার ভাই কোনো ভুল করে ভাইকে সংশোধন করো। আমি চেষ্টা করব সংশোধন করার জন্য, চেষ্টা করব সংশোধন করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারিত সময় অনুযায়ী তার মৃত্যু হবে, তার এক সেকেন্ড আগেও তার মৃত্যু হবে না, তার এক সেকেন্ড আগেও তার মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও তার মৃত্যু হবে না। ওই যে সময়টুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য নির্ধারিত করেছেন ওই সময় অনুযায়ী হবে। যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মৃত্যু লিখেছেন ওইভাবে তার মৃত্যু হবে।
তার যদি মৃত্যু লেখা হয় সে গাড়িতে পড়ে মারা যাবে, তার যদি মৃত্যু লেখা হয় সে অসুস্থ হয়ে মারা যাবে, তাহলে অসুস্থ হয়ে মারা যাবে। তার মৃত্যু যদি লেখা হয় পানিতে ডুবে মারা যাবে, তাহলে পানিতে ডুবে মারা যাবে। তার যদি মৃত্যু লেখা হয় সে আগুনে পুড়ে মারা যাবে, তাহলে আগুনে পুড়ে মারা যাবে। এইভাবে মৃত্যু যার যেইভাবে নির্ধারিত করা হয়েছে ওইভাবেই তার মৃত্যু হবে। কবে কখন ওইটা আমরা জানি না, আল্লাহু আলাম। অতএব দয়া করে যে কেউ হোক কখনো তার মৃত্যু কামনা করবেন না। সে আপনার শত্রু হতে পারে, তার জন্য আপনি হেদায়তের দোয়া করতে পারেন, তাকে আপনি সংশোধন করে দিতে পারেন। যদি আপনার সাধ্য থাকে তাহলে আপনাকে হাত দিয়ে তাকে বাধা দেন। যদি আপনি দেখেন না আমি হাত দিয়ে বাধা দিতে পারতেছি না, তাহলে আপনি মুখ দিয়ে বাধা দেন, আপনি মুখ দিয়ে বাধা দেন। তারপরে দেখতেছেন যে না এটা তার হচ্ছে না, তাহলে আপনি অন্তর থেকে ঘৃণা করেন। এই পর্যন্ত আপনার কাজ, এর চাইতে বেশি নয়, এর চাইতে বেশি নয়। আপনি তাকে তার জন্য মৃত্যু কামনা করছেন, তার আগে যদি আপনার মৃত্যু হয়ে যায়, কে জানে, কে জানে ওই ব্যক্তির মৃত্যু হওয়ার আগে আপনার যদি মৃত্যু হয়ে যায়, এটা তো মৃত্যু তো আর বলে আসবে না। অতএব ইসলাম সম্পর্কে একটু জ্ঞান অর্জন করার চেষ্টা করুন। আল্লাহ যেন সকলকে ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করার তৌফিক দেন। রব্বি জিদনি ইলমা, আল্লাহুম্মা ইন্নাকা আসআলুকা ইলমান নাফিয়া। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।